जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा योजनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना।
না দক্ষিণদাঁড়ি বললে আপনাদের যে কেউ দেখিয়ে দেবে। এই তাছাড়া দেখুন আমার পেছনে একটা ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কিটা দেখলে আর এই একটা, এটা হচ্ছে একটা মাঠ। তো এই ট্যাঙ্কি আর মাঠটা দেখেও আপনারা আইডেন্টিফাই করতে পারেন। ওপর থেকে কতটা এক্সাইটমেন্ট লাগছে সেটা আপনারা দেখুন, কেননা এতটা উঠে এসে এইভাবে প্যান্ডেলটা দেখা একটা আলাদাই অনুভূতি। এই হচ্ছে হাওড়া ব্রিজের ওপরটা। তো এইভাবে আপনারা হাওড়ার ব্রিজে উঠে প্যান্ডেলটি দেখতে পারবেন। দক্ষিণ কলকাতা অনেক জায়গায় গেলে এরকম ধরনের বাড়ি আপনারা দেখতে পারবেন। এখন আমরা বন্ধুরা চলে যাচ্ছি সেই বিখ্যাত জনপ্রিয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের দিকে। এই হচ্ছে বন্ধুরা তিরুপতি বালাজি। সাউথে গেলে বন্ধুরা আপনাদের যেমন একটা প্যান্ডেলের পর দু আড়াই কিলোমিটার পর পর এক একটা করে প্যান্ডেল পড়বে, কিন্তু নর্থে সেরকম না। নর্থ আজকে আবার বন্ধুরা আপনাদের জন্য কলকাতা মানে নর্থ কলকাতার রুট ম্যাপের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের যেই সব সাইডের প্যান্ডেলগুলো দেখাবো, তো আজকে আমি স্টার্ট করছি প্রথম প্যান্ডেল, যেটা গৌরীবাড়ি সার্বজনীন। যেই প্যান্ডেলটা আপনারা আসতে গেলে শিয়ালদা থেকেও আসতে পারেন, সামনে উল্টোডাঙ্গা স্টেশন আছে ওইখান থেকেও আসতে পারেন। অ্যাকচুয়ালি উল্টোডাঙ্গা স্টেশন থেকে অনেকগুলো প্যান্ডেল ওইদিকে পড়বে, তবে আমি এই দিক দিয়ে যেহেতু এসেছি সেহেতু গৌরীবাড়ি দিয়ে স্টার্ট করছি। আর গৌরীবাড়ি দিয়ে স্টার্ট করে যাবো গৌরীবাড়ি, করবাগান, কবিরাজ বাগান, সুরির বাগান, তেলেঙ্গা বাগান, শ্রীভূমি, তারপরে দক্ষিণদাঁড়ি, গোলাঘাটা, ওইসব প্যান্ডেলগুলি পরপর আপনাদের দেখাবো। তো এই হচ্ছে বন্ধুরা গৌরীবাড়ি প্যান্ডেল। তো বন্ধুরা এই গৌরীবাড়ি প্যান্ডেলের এখানকার থিম হচ্ছে পোড়ামাটির টেরাকোটা। যেই এই প্যান্ডেলটা জানতে পারলাম যে মহালয়ের দিন উদ্বোধন হবে। আরেকটা জিনিস বন্ধুরা, ভেতরে আপনারা দেখতে পারবেন পুজো মণ্ডপে মা দুর্গাকে আনা হয়ে গেছে, মা দুর্গা প্যান্ডেলে বিরাজমান হয়ে গেছে। এই প্যান্ডেলের ভেতরে কিছু কাজ হচ্ছে, যেটা বেড়ার মধ্যে কুলোর মতন জিনিস লাগিয়ে ওর মধ্যে কিছু ডিজাইন করছে এরকম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। গৌরীবাড়ি প্যান্ডেলটা দেখার পর বন্ধুরা আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই পারে পড়বে করবাগান, যুবকবৃন্দ, তেলেঙ্গা বাগান, আর ওই পারে পড়বে কবিরাজ বাগান। তাই আগে কবিরাজ বাগানের প্যান্ডেলটা আমরা দেখে নিই। গৌরীবাড়ি প্যান্ডেলটি দেখার পর এখন আমরা চলে এসেছি কবিরাজ বাগানের পূজা প্যান্ডেলের সামনে। বন্ধুরা কবিরাজ বাগানের ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা যারা আসবেন কবিরাজ বাগানে তারা এরকম আমার মতো এরকমভাবে উঠে প্যান্ডেল দেখতে পাবে। একটা সুযোগ পেয়েছি এনাদের থেকে রিকোয়েস্ট করে বলে ওপরে ওঠা যায় কিনা বা ওপরে উঠে প্যান্ডেল দেখা যায় কিনা। তো এইভাবে আপনারাও হাওড়ার ব্রিজে উঠে প্যান্ডেলটি দেখতে পারবেন। তো সামনেটা আপনাদের একটু দেখাচ্ছি, পুরোটা আপনারা যেতে পারবেন না কেন সামনেটা বন্ধ আছে। আপনাদের দেখাতে পারলাম যে আমি এতটা উপরে উঠে এসেছি, উঠে তারপর কবিরাজ বাগানের এই প্যান্ডেলটা দেখতে যাবো। চলুন আরেকটু উপরে ওঠা যায়।
তো ভেতরে গিয়ে আপনাদের আরেকটু দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের ভেতরটা, যেটা আপনাদের সাইড থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে হাওড়া ব্রিজের ওপরটা। সত্যি বন্ধুরা প্যান্ডেলটা অসাধারণ করছে। আপনারা যদি আসেন এইভাবে আপনাদের ওপরে উঠে প্যান্ডেলটা দেখতে হবে। আর এখানে কর্মীরা যারা আছেন তারা খুবই ব্যস্ত, কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছেন। তো এখন বন্ধুরা আমাদের হাওড়ার ব্রিজে উঠতে দিল, তাই উঠলাম। পরে কী হবে আমি জানি না। ওপর থেকে কতটা এক্সাইটমেন্ট লাগছে সেটা আপনারা দেখুন, কেননা এতটা উঠে এসে এইভাবে প্যান্ডেলটা দেখা একটা আলাদাই অনুভূতি, সেটাই আপনাদের দেখালাম। এবছর বন্ধুরা এখানকার থিম হচ্ছে গঙ্গার নিচে হাওড়া মেট্রো। বন্ধুরা এই কবিরাজ বাগানের প্যান্ডেলটি দেখা হয়ে গেছে। এরপর আমরা যাব উল্টো পাড়ে যুবকবৃন্দ করবাগান ওই প্যান্ডেলগুলির দিকে। কবিরাজ বাগান দেখে আপনারা উল্টো পাড়ে এলেই বাঁদিকে আপনারা পেয়ে যাবেন যুবকবৃন্দের প্যান্ডেল, আর এইদিকে পড়বে করবাগান, উল্টোডাঙ্গা পল্লীশ্রী ওই প্যান্ডেলগুলো। গৌরীবাড়ি থেকে বন্ধুরা শ্রীভূমি দেখার যে রুটটা, সেই রুটে অনেকগুলি প্যান্ডেল পড়ে। এই রুটে আপনারা যখন প্যান্ডেল দেখতে আসবেন অনেকগুলো প্যান্ডেল আপনারা একসাথে দেখতে পারবেন। তার মধ্যে এই একটা প্যান্ডেল হচ্ছে যুবকবৃন্দ। এগুলো খুব কাছাকাছি করে, সেই কারণে আপনারা দেখে নিতে পারেন, কেননা এই প্যান্ডেলগুলো ছোট করলেও খুবই সুন্দর করে, আপনারা আসলে সেটা বুঝতে পারবেন। এবছর এখানকার থিম হচ্ছে মানসকন্যা। আর ভেতরটা বন্ধুরা আপনাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিই, মোটামুটি এরকম করছে, লোহার স্ট্রাকচার ফাকচার দিয়ে করছে। আর এখানকার যে কারিগররা আছে বাঁশে বাঁধার কাজ চলছে। ওপাশ দিয়ে আপনারা যুবকবৃন্দর প্যান্ডেলটা দেখার পর এখন আমরা চলে এসেছি করবাগান প্যান্ডেলে। এই হচ্ছে বন্ধুরা করবাগানের প্যান্ডেল। এই করবাগানের প্যান্ডেলটা দেখার পর আপনারা ব্যাক করবেন না, এইদিকে আরেকটা প্যান্ডেল হয় যেটার নাম হচ্ছে উল্টোডাঙ্গা পল্লীশ্রী। করবাগানে এবছরের যেটা ভাবনা দেখছি, টিনের ট্যাঙ্কি, যেটা তেলের ট্যাঙ্কি হয়, সেই সব জিনিস দিয়ে কিছু একটা করছে। আর ভেতরে যে কাঠ, বাঁশ, টিন সব দিয়েই এরকম টাইপের কিছু একটা করছে। ওপাশের করবাগানের প্যান্ডেলটা দেখার পর এখন আমরা চলে এসেছি উল্টোডাঙ্গা পল্লীশ্রীর প্যান্ডেলে। এখানে লেখা আছে এবার মা সবার। এটা থিম কিনা শিওর জানি না, তবে এই হচ্ছে ভেতরের প্যান্ডেল। এবার বন্ধুরা এই প্যান্ডেলটা একটু ছোটোর মধ্যে করছে, কি লাস্ট পর্যন্ত এই প্যান্ডেলগুলোর রূপ পুরো বদলে যায়, মানে খুবই সুন্দর করে দেয়। তাই এখন এখন দেখে বলা যাবে না যে প্যান্ডেলগুলো কি করছে বা কেমন করতে চলেছে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক এরপর নেক্সট প্যান্ডেলে। এই উল্টোডাঙ্গা পল্লীশ্রীর প্যান্ডেলটা দেখার পর বন্ধুরা আপনারা আর এই দিকে যাবেন না, কেন এইদিকে রাস্তা বন্ধ আছে, ছোটোখাটো গলি আছে যেখান দিয়ে যাওয়া যায়, কিন্তু আপনাদের যাওয়ার দরকার নেই। আপনারা আবার এই দিক থেকেই বেরিয়ে যাবেন যেখানে করবাগানটা আপনাদের দেখালাম। উল্টোডাঙ্গা পল্লীশ্রী প্যান্ডেলটা দেখার পর আপনারা চলে আসতে পারেন এই উল্টোডাঙ্গা বিধানসংঘ প্যান্ডেলে। এর আগের বছর এখানে আপনাদের দেখিয়েছিলাম প্যান্ডেলটা অসাধারণ করেছিল, গরুর গাড়ি করে আসছিল মা দুর্গা, সেরকম থিম ছিল। আর এখানে যে ঘাসগুলো করেছিল অরিজিনাল ঘাস ছিল। তো এই বছর এখানকার কি ভাবনা সেটা আপনাদের ভেতরে গিয়ে একবার দেখানোর চেষ্টা করছি। তো প্যান্ডেল আস্তে আস্তে বন্ধুরা ভেতরে প্রবেশ করছি।
আগেকার দিনে যে বাড়ি হতো কড়িবর্গা ছাদ, তারপরে কাঠের যে জানলাগুলো হতো টেনে খোলা বন্ধ করা যায়। মেনলি বন্ধুরা এই প্যান্ডেলটা আমি যতটুকু বুঝতে পারলাম, আগেকার দিনে যেরকম টাইপের দোকানপাটগুলো হতো, আগেকার দিনে যেরকম পরিস্থিতি ছিল তার উপরে ভিত্তি করে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর সাইডে দেখুন পাহাড়ের মতন উঁচু টাইপের কিছু করছে। সাউথে গেলে বন্ধুরা আপনাদের যেমন একটা প্যান্ডেলের পর দু আড়াই কিলোমিটার পর পর এক একটা করে প্যান্ডেল পড়বে, কিন্তু এই নর্থে সেরকম না। নর্থে আপনাদের কাছাকাছি অনেক প্যান্ডেল আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা প্যান্ডেলটা কতটা বড় জায়গা নিয়ে করছে আর কতটা অসাধারণ করতে চলেছে এই প্যান্ডেলটা। আপনারা অবশ্যই আসবেন এই উল্টোডাঙ্গা বিধান সংঘের প্যান্ডেলে। থেকে বড় কথা, আমি যেরকম এখানে উপরে উঠে দেখছি, আপনারা হয়তো এরকম উপরে উঠে এই প্যান্ডেলটি দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন মা দুর্গা প্যান্ডেলের ভেতরেই রয়েছে, কিন্তু এটা একটু অন্যরকম কাঠের টাইপের তৈরি করা হয়েছে মা দুর্গাকে। পরে কী হবে সেটা এখন আমি বলতে পারছি না, তবে আপাতত যেটুকুনি আমি দেখতে পেলাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্যান্ডেলটা আসতে হলে যেইভাবে আমি এলাম সেইভাবেও আসতে পারেন। এছাড়া আপনারা উল্টোডাঙ্গা স্টেশনে নেমে মাত্র দুশো মিটারের মতন রাস্তা পড়বে। আপনাদের কাউকে জিজ্ঞেস করবেন উল্টোডাঙ্গা বিধানসভা প্যান্ডেলে যাব, তো আপনারা কাউকে জিজ্ঞেস করেও এই প্যান্ডেলে আসতে পারেন। তবে বন্ধুরা এই প্যান্ডেলটার থেকে যেতে ইচ্ছা করছে না, কেন প্যান্ডেলটা এত সুন্দর করেছে, কিন্তু যেহেতু আমি এটা রুট ম্যাপের ভিডিও বানাচ্ছি, অনেক প্যান্ডেল দেখানোর আছে, অনেক রুট বলার আছে, সেই কারণে এই প্যান্ডেলটা ছেড়ে যেতেই হচ্ছে। আর কেননা এই প্যান্ডেলে আরও অনেক কিছু দেখানোর ছিল ছোটো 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 ছোটো, কিন্তু যেহেতু টাইম অনেক লেগে যাবে সেই কারণে চলুন এরপরে যাওয়া যাক তেলেঙ্গা বাগান সুরির বাগান প্যান্ডেলের দিকে। তো দেখুন বন্ধুরা অলরেডি দুর্গাপুজোর বাস আর ব্যানার লাগানো শুরু হয়ে গেছে। উল্টোডাঙ্গা বিধান সংঘ দেখার পর এখন আমরা চলে এসেছি তেলেঙ্গা বাগান প্যান্ডেলে। আপনারা দেখে নিন আমার পেছনে যে প্যান্ডেলটা হচ্ছে এটা হচ্ছে তেলেঙ্গা বাগানের প্যান্ডেল। এটাও টিন ফিনের টাইপেরই প্যান্ডেলটা করেছে, সাইড দিয়ে দুখানা সুন্দর সিঁড়ি বানানো হচ্ছে। আপাতত বন্ধুরা আপনাদের এইটুকুনি দেখাতে পারছি বাইরে থেকে যে এই ধরনের প্যান্ডেলটা করছে, টিনের টাইপের কাজ হচ্ছে ভেতরে আর রঙের কাজও হচ্ছে। তেলেঙ্গা বাগান প্যান্ডেলটি দেখার পর এখন আমরা চলে এসেছি সুরির বাগান প্যান্ডেলে। সুরির বাগানের থিম হচ্ছে বন্ধুরা জীবন তরী। এই প্যান্ডেলটা দেখে নিন আপনারা কীরকম করছে বাইরে থেকে। এই প্যান্ডেলটি আসতে হলে আপনাদের উল্টোডাঙ্গা থেকে একশো দুশো মিটারের মধ্যেই পড়বে। আর এবার এখানে করছে বিভিন্ন রকম খড় ঠড় দিয়ে বানাচ্ছেন। আর ভেতরে দেখতে পাচ্ছেন মা দুর্গা অলরেডি বিরাজমান, আর শিল্পী একজন সেই মা দুর্গার রূপ প্রদান করছেন। এই সুরির বাগান প্যান্ডেলটি দেখার পর এখন আমরা চলে যাব উল্টোডাঙ্গা সংগ্রামী ক্লাবের পুজোটা দেখতে। তো ওইটা একটুখানি দূর পড়বে, কিন্তু এটা উল্টোডাঙ্গা ব্রিজ ক্রস করে পড়বে।
এই হচ্ছে বন্ধুরা উল্টোডাঙ্গা স্টেশন, আর এই হচ্ছে উল্টোডাঙ্গা রেল ব্রিজ। এই ব্রিজটা ক্রস করে আমি চলে যাবো উল্টোডাঙ্গা সংগ্রামী, শ্রীভূমি, গোলাঘাটা, দক্ষিণদাঁড়ি এই প্যান্ডেলগুলো আপনাদের দেখাতে। বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি উল্টোডাঙ্গা সংগ্রামী ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলের। উল্টোডাঙ্গা স্টেশনের একদম সামনেই পড়বে এই উল্টোডাঙ্গা সংগ্রামী ক্লাবের পুজো। ওই দিকের প্যান্ডেলগুলো কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি উল্টোডাঙ্গা সংগ্রামী ক্লাবের পুজোতে। এই প্যান্ডেলটাও অসাধারণ করে। আগেরবার এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি ছিল এবং বালি দিয়ে করেছিল, এই বছরে এখানে টিন দিয়ে প্যান্ডেলটা করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরনো বাড়ি যেরকম হয়, মানে এখনও অনেক জায়গায় দক্ষিণ কলকাতা অনেক জায়গায় গেলে এরকম ধরনের বাড়ি আপনারা দেখতে পারবেন, সেই ধরনেরই এই প্যান্ডেলটা করছেন টিন দিয়ে। তারপর পুরনো দরজা জানলা, তারপরে আগেকার দিনে যে কড়িবর্গা টাইপের শিক ফিকে জিনিসগুলো দিয়ে করা হতো বাড়ি, সেরকমই করছে। আর এইদিকে একটা খোপ মতন করেছে, এরকম জায়গা মোটামুটি মুদিখানা দোকান ফোকানগুলোই হয়। যাই হোক, এবার আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে চলে যাই প্যান্ডেলের ভেতরে। কেননা দুর্গাপুজো হাতে গোনা আর কয়েকটা দিন বাকি। এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এরকম টিনের টাইপের করছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সব বাড়ি তৈরি যেসব সরঞ্জামগুলো লাগে সেই সব জিনিস দিয়েই প্যান্ডেলটা তৈরি করছে। তো মোটামুটি প্যান্ডেলটা এই টাইপের করছে, আপনাদের দেখিয়ে দিলাম। প্রতি বছরই এই প্যান্ডেলটা অসাধারণ করে, আপনারা এই প্যান্ডেলটা আসলে দেখতে পারবেন। এই প্যান্ডেলটি বন্ধুরা আপনারা যদি আসেন উল্টোডাঙ্গা স্টেশন থেকে আপনারা মাত্র একশো মিটারের মতন পড়বেন, এই প্যান্ডেল আপনারা দেখতে আসতে পারেন। উল্টোডাঙ্গা সংগ্রামী দেখার পর আপনারা এইখানে চলে আসবেন। এখান থেকে এই ব্রিজ দিয়ে উঠে ডান দিকে সোজা চলে গেলে আপনারা গোলাঘাটা, দক্ষিণদাঁড়ি, শ্রীভূমির প্যান্ডেলগুলো পেয়ে যাবেন। আমিও এই ঠিক এই ব্রিজটা দিয়ে সোজাই যাব। আমরা বন্ধুরা ভিআইপি ব্রিজ বা ফুট ব্রিজের ওপর দিয়ে চলে এসেছি এই দক্ষিণধারী গেটটার সামনে। এখান দিয়ে ঢুকে গেলেই আপনারা দেখতে পারবো দক্ষিণধারী পূজা মণ্ডপ। আপনাদের একটা কথা বল জানিয়ে দিই, এই দক্ষিণধারীতে আপনারা দিওয়ালির আগে এলে হাতের তৈরি মাটির প্রদীপ থেকে শুরু করে ঠাকুর আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে এখন আমরা চলে এসেছি বন্ধুরা দক্ষিণধারী পূজা মণ্ডপের সামনে। তো চলুন ভেতরে কি করছে একবার দেখে নিই। প্যান্ডেলটা পুরোটা দেখানোর আগে বন্ধুরা আপনাদের বলে দিই, এই প্যান্ডেলটা অসাধারণ করেছে। কেননা এই প্যান্ডেলটা আমি একবার ঘুরে দেখলাম, তাতে আমি বুঝলাম প্যান্ডেলটা অসাধারণ করেছে। আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। আর এই প্যান্ডেলটা উল্টোডাঙ্গা থেকে খুব বেশি দূর না, দক্ষিণদাঁড়ি বললে আপনাদের যে কেউ দেখিয়ে দেবে। এই হচ্ছে বন্ধুরা প্যান্ডেল, দু সাইডে টিনের, এবার বেশিরভাগ প্যান্ডেলগুলি দেখছি টিন দিয়ে করছে, কেন জানি না। যাই হোক, এই টিন দিয়ে পেখমের মতন করেছে, দুটো ঈগল পাখির পেখম টাইপের করেছে, অনেক বড় বড়। আর ভেতরে দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুর, যেটা কঞ্চি বা বেড়া ঠেড়া দিয়ে বানানো হয়েছে। আর এখানে পুরোনো দিনের অনেক ছবি দেখতে পাচ্ছি, পুরোনো দিনের অনেক ছবি বা যাত্রা টাইপের কিছু যে হয়, মিনার, বিজলি, ছবি ঘর, ওরকম একটু একটু মনে পড়ছে আমার। যাই হোক, এরপর দেখুন, এ তো গেল সামনের দুটো ডানা। এরপর আপনারা ভেতরটা দেখুন, একটা ট্যাক্সিকে কেটে বিভিন্ন রকম টুকরো করে বিভিন্ন পার্ট করেছে। হয়তো এটা এখানে থাকবে না, অন্য কোথাও থাকতে পারে বা এখানেও থাকতে পারে। আর এখানে করেছে হুইল চেয়ার, একটা বড় সাইজের হুইল চেয়ার।
আর পুরো পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছি অসাধারণ করেছে। আস্তে আস্তে ঢুকে এসেছি, তো দেখুন ভেতরটা কত সুন্দর করেছে। এটা দিনের বেলা আপনাদের এরকম লাগছে, আপনারা যখন রাত্রিবেলা আসবেন না আরও লাইটিংয়ের সঙ্গে এই প্যান্ডেলটা যা লাগবে আপনাদের। আগের বছর আমি দিনেই করেছিলাম, কিন্তু রাত্রে আসার পরও পুরো অন্যরকম অসাধারণ লাগছিল। আগের বছরও মাটির তৈরি বিভিন্ন রকমের জিনিস দিয়ে করেছিল, এবছরও প্যান্ডেলটা অসাধারণ করছে। এই প্যান্ডেলটা অনেকটা বড় জায়গা নিয়ে করছে, যেটা আপনারা দেখছেন। বললাম না বন্ধুরা, বাইরে থেকে যতটা মনে হচ্ছিল কাউকে ট্রিবিউট দেওয়ার ব্যাপার আছে। দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস বন্ধুরা, পূজা মণ্ডপে মা অলরেডি আগে থেকে বিরাজমান। বন্ধুরা এই প্যান্ডেলের একটা ছোট্ট করে আপনাদের সিনেমেটিক ভিউ দেখাচ্ছি।
जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना अतसी पुष्पवर्णा।
চলচ্চিত্র জগতে যে সকল শিল্পীরা ছিলেন তা তাদেরই মুখটি তৈরি করা হচ্ছে।
তার সাথে লোহার তৈরি মুখগুলি এখানে এভাবে লাগানো হচ্ছে।
এই দক্ষিণদাঁড়ি ইউথ পূজাটি যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, আপনাদের তো আগে বলে দিলাম কি করে আসবেন। তাছাড়া দেখুন আমার পেছনে একটা ট্যাঙ্কি রয়েছে, এই ট্যাঙ্কিটা দেখলে আর এই একটা, এটা হচ্ছে একটা মাঠ, তো এই ট্যাঙ্কি আর মাঠটা দেখেও আপনারা আইডেন্টিফাই করতে পারেন, বা পুজোর সময় কাউকে জিজ্ঞেস করলেও আপনাদের বলে দেবে। দক্ষিণদাঁড়ি দেখার পর বন্ধুরা আপনারা এই গোলাঘাটা প্যান্ডেলটি দেখতে পারেন। তবে এই প্যান্ডেলটা আপনাদের বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, ভেতরে আর ঢুকলাম না। এখন আমরা বন্ধুরা চলে যাচ্ছি সেই বিখ্যাত জনপ্রিয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের দিকে। উল্টোডাঙা থেকে নেমে আপনারা প্রথমে দক্ষিণদাঁড়ি দেখবেন, তারপর গোলাঘাটা চাইলে দেখতে পারেন, তারপরে আপনারা চলে আসতে পারেন এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা প্যান্ডেলে। তবে বন্ধুরা যদি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর সময় আসেন, এই রুটে গাড়ি মোটামুটি বন্ধ হয়ে যায়। সপ্তমীর পর থেকে তো গাড়ি বন্ধ হয়ে যায়, কেননা এতটাই ভিড় থাকে। আপনারা উল্টোডাঙা ব্রিজের ওপর থেকেই দেখতে পারবেন এতটা ভিড় থাকে, তো আপনাদের মনে হচ্ছে হেঁটেই আসতে হবে। তো হেঁটে আসতে হলে আপনাদের দক্ষিণদাঁড়িটা অবশ্যই দেখবেন, তারপরে আপনারা চলে আসতে পারেন এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোতে। পাস থাকলে ভালো, নাহলে আপনাদের একটু টাইম নিয়েই আসতে হবে, কেননা এখানে অনেকটা লাইন পড়ে। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে গেটগুলো তৈরি হয় আগে থেকে, এগুলো এখানে তো অনেক গেট তৈরি হয়, তো গেট বানানোর কাজগুলো চলছে। এরপর ভেতরে গিয়ে আপনাদের তিরুপতি বালাজি, যেটা এবার শ্রীভূমির থিম, সেটা আপনাদের দেখাচ্ছি। শ্রীভূমি প্যান্ডেলের যেই গেট, এটাই হচ্ছে সেই গেট। এখান থেকে আপনারা এই দিকে প্রবেশ করতে হবে। মোটামুটি যারা এসেছেন তারা তো জানেনই, যারা নতুন আছেন তাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা শ্রীভূমির থিম হচ্ছে এই তিরুপতি বালাজি মন্দির। তো বন্ধুরা দেখছেন এখানে ফোমের দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি হচ্ছে আর কাজও চলছে। ভেতরে জিজ্ঞেস করলাম, তবে পারমিশন দিল না ভিডিও করার, হয়তো পুজোটা সামনে চলে এসেছে এই কারণেও হতে পারে। যাই হোক, বাইরে থেকে আপনাদের যেটুকুনি পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বন্ধুরা তিরুপতি বালাজি। আগেই বললাম বন্ধুরা, এই শ্রীভূমি প্যান্ডেলটা প্রতি বছরই খুব সুন্দর করে। আগেরবার ডিজনিল্যান্ড ডিজনিল্যান্ড করেছিল, এবছর করছে তিরুপতি বালাজি মন্দির। যাই হোক, প্রতি বছরই এটা খুব সুন্দর করে এবং এটা খুব জনপ্রিয় প্যান্ডেল, তাই অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক এই পুজোটি দেখতে আসেন।
তো বন্ধুরা, আপনাদের শুরু করেছিলাম গৌরীবাড়ি থেকে প্যান্ডেল দেখানো, সেখান থেকে অনেকগুলো প্যান্ডেল দেখিয়ে দেখিয়ে বিশেষ করে যেটা উল্টোডাঙ্গা বিধান সংঘ আর দক্ষিণদাঁড়ি প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে আমার, আর এই শ্রীভূমি তিরুপতি বালাজি প্যান্ডেলটা। এই পার্টটা বন্ধুরা এখানেই শেষ করলাম। এরপরে আপনাদের পার্ট টুয়ে দেখাবো লেক টাউন দমদম পার্ক, সেখান থেকে যাব টালা প্রত্যয়, টালা অধিবাসীবৃন্দ, ওইখানেও আরও দু চারটে ভালো সুন্দর সুন্দর প্যান্ডেল করে, তো ওই প্যান্ডেলটি দেখাবো, সেটা আপনারা পার্ট টুতে দেখতে পারবেন। চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি।